আইপিএলে কোন ক্রিকেটার প্রথম আউট হয়েছিল? সঠিক উত্তরটি হবে সৌরভ গাঙ্গুলি। বলুন তো কোন ফুল হাসতে পারে? উত্তরটি হবে সূর্যমুখী ফুল। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শহরটির নাম কি হবে? এখানে শহরটির নাম হবে কলকাতা। বলতে পারবেন পেয়ারা কোথায় বিখ্যাত? পেয়ারা বারুইপুরে বিখ্যাত। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করুন। এই অঙ্কটির সঠিক উত্তরটি হবে সাত। পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। পশ্চিমবঙ্গের কোন জেলায় নবদ্বীপ অবস্থিত? পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় নবদ্বীপ অবস্থিত। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে? এখানে শূন্যস্থানে খাবারটির নাম হবে বিরিয়ানি। টাইগার হিল পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? টাইগার হিল পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। বলুন তো সবজির রাজা আলু হলে রানী কে? সবজির রানী হলো লঙ্কা।